আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। খায়রুকুম মান তাআল্লামাল Quran ওয়া আল্লামা। প্রিয় Quran শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা ক্লাস মাখরাজের পর্বে চলে যাই। আর মাখরাজের পর্বে যাওয়ার আগে এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে এখনই দিন, নিত্য নতুন ভিডিও পেতে, Quran শিক্ষার কোর্স পেতে এবং ইসলামিক কন্টেন্ট পেতে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো মাখরাজের বিষয় নিয়ে। আরবি ভাষাতে অক্ষর উনত্রিশটি আর সেই সাথে Makhraj রয়েছে পনেরোটি। লাহানের জালির অক্ষরে Makhraj ভালোভাবে আপনি মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ তাআলা চাইলে আপনার এই তেলাওয়াত থেকে অবশ্যই সই করে দিবেন। এবং কেউ যদি Quran শিক্ষা যদি কেউ কখনো অক্ষরে এক অক্ষরের উচ্চারণ অন্য অক্ষরে দিয়ে দেয় তাহলে কিন্তু সেটা লাহানের জালি বলে। হ্যাঁ, লাহানের জালি বলে। অর্থাৎ লাহানে যখন জালি হয়ে যাবে তখন কিন্তু আপনার গুনাহ কাবিরা হয়ে যাবে, অর্থাৎ বাংলা অর্থ চেঞ্জ হয়ে যাবে। আরবি বলতেছেন একটা আর অর্থ হয়ে যাচ্ছে আরেকটা। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মাখরাজগুলো সুন্দর করে নিতে হবে। হ্যাঁ, Makhraj. তো এক নম্বর Makhraj আমরা শুরু করি। এক নম্বর হচ্ছে Makhraj হামজা। হামজা হলকে শুরু হতে শক্তভাবে আদায় হবে, আ, এরকম আ, এখান থেকে শুরু হবে, এই যে এখানে, এখান থেকে শুরু হবে। দুই নম্বর হলো সা। হ্যাঁ, তার আগে একবার বলে নিচ্ছি যে Makhraj যে পনেরোটি রয়েছে তার মধ্যে আমি অক্ষরগুলো একবার বলে দিই। হামজা, সা, জিম, হা, জাল, ঝা, সিন, হ্যাঁ, সদ, দদ, ত, র, তারপর হচ্ছে আইন, কফ, ওয়াও, ইয়া। এই পনেরোটি অক্ষরে Makhraj রয়েছে। আর এই মাখরাজগুলো সুন্দর করে অবশ্যই আপনাকে সুন্দরভাবে স্পষ্টভাবে আদায় করতে পারলেই আপনার তেলাওয়াতটা সহি হয়ে যাবে। তো হামজা হলকে শুরু হতে এক নম্বর Makhraj, হামজা হলকে শুরু হতে শক্তভাবে আদায় হবে, যেমন আ, আ। দুই নম্বর Makhraj সা। সা জিহ্বার আগা হতে নরমভাবে আদায় হবে, সা, সা, সা। হ্যাঁ, জিহ্বার আগা দিয়ে সা, এরকমভাবে। তিন নম্বর Makhraj জিম। জিম হলকের মাঝ হতে শক্তভাবে আদায় হবে, যা, যা, জি, জু, হ্যাঁ, এরকমভাবে। তারপর হচ্ছে লম্বা হা, হা, হা হলকের অর্থাৎ গলার মাঝখান থেকে শোষো করে শব্দ, হা, হা, এরকমভাবে। তারপর হচ্ছে পাঁচ নম্বর Makhraj জাল। জাল জিহ্বার আগা হতে নরমভাবে আদায় হবে, জাল, জাল। হ্যাঁ, তারপর হচ্ছে ঝা।
ঝা, ঝা যা সামনের দাঁতের নিচের আগা হতে শীর্ষ পাতলাভাবে আদায় হবে, ঝা। তারপর হচ্ছে সিন। সিন হলো সামনে নিচের দাঁতের আগা হতে শীর্ষ পাতলাভাবে আদায় হবে, সিন, সা, সি, সু, এরকম। তারপর হচ্ছে সদ। সদ সামনের নিচের দাঁতের আগা হতে শীর্ষ মোটাভাবে আদায় হবে, স, স, সি, সু, এরকম। তারপর হচ্ছে দদ। দদ হচ্ছে বাম পাশের, অর্থাৎ মানে মারের বাম দাঁতের বাম পাশের গোড়া হতে মোটাভাবে আদায় হবে, দ, দদ, হ্যাঁ এরকম। ত, ত হলো জিহ্বার আগা হতে মোটাভাবে আদায় হবে, ত, ত, তি, তু, এরকম। তারপর হচ্ছে জ। জ জিহ্বার আগা হতে মোটাভাবে আদায় হবে, জ, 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 হ্যাঁ। তারপর হচ্ছে বারো নম্বর Makhraj আইন। আইন হলকের মাঝ হতে গোলা চেপে আদায় হয়, আইন, আ, ই, উ, এরকমভাবে। তারপর হচ্ছে কফ। কফ, কফ জিহ্বার গোড়া হতে মোটাভাবে আদায় হবে, ক, ই, উ, এরকম। তারপর হচ্ছে চোদ্দ নম্বর Makhraj ওয়াও। ওয়াও দুই ঠোঁটের মাঝের ফাঁক হতে আদায় হবে, ওয়া, ওয়াও, ওয়াও, ওয়া ধরো ওয়া, উই, উ, এরকম। তারপর হচ্ছে পনেরো নম্বর Makhraj ইয়া। ইয়া উচ্চারণ হবে জিহ্বার মাঝ হতে নরমভাবে আদায় হবে, ইয়া, ইয়া। প্রিয় শিক্ষার্থী ভাইরা, এই পনেরোটি অক্ষর হলো Makhraj. আর এই Makhraj যদি আপনার উচ্চারণ যদি সহি না হয় তাহলে কিন্তু আপনার তেলাওয়াত সম্পূর্ণভাবে ভুল হবে, অর্থাৎ একটা অক্ষর আরেকটা অক্ষরের মতো উচ্চারণ হবে, তখন কিন্তু আরবি পড়তেছেন ঠিক, কিন্তু আপনার তেলাওয়াতে ভুল। আর যে ব্যক্তি Quran পড়ে অথচ ভুল পড়ে, সে কিন্তু সাহাবের জায়গা থেকে সে গুনাহ কামাই করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস যে যে ব্যক্তি Quran পড়ে কিন্তু ভুল পড়ে, তাহলে কিন্তু সে Quran পড়লো কিন্তু সে ভুল পড়লো, তাহলে সে ওই সাহাবের পরিবর্তে তার আমলনামায় গুনাহ চলে যাবে। এজন্য প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা অবশ্যই এই মাখরাজগুলো সুন্দর করে আশা করি শিখবেন। এবং আমি আপনাদেরকে কতটুকু বোঝাতে পেরেছি তা জানি না, তবে ইনবক্সে অবশ্যই জানিয়ে দিবেন কীরকম হয়েছে আজকের এই ভিডিওটি। আর যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আবারও Quran শিক্ষার নিত্য নতুন ভিডিও পেতে। ইনশাল্লাহ আজকের এই মাখরাজের পর্ব সকলকেই জানিয়ে দিলাম, আশা করি সকলেই বুঝতে পেরেছেন। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আবারও বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।